ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফির মতে, অ্যালাস্কায় অনুষ্ঠিত প্রেসিডেন্ট ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকটি আমেরিকার জন্য একটি বিব্রতকর ঘটনা। মার্ফি বলেন, বৈঠকটি মূলত পুতিনের জন্য একটি বিজয়, কারণ আমেরিকা সাধারণত কোনো যুদ্ধাপরাধীকে আমন্ত্রণ জানায় না। তা সত্ত্বেও আমেরিকার মাটিতে আমেরিকার প্রেসিডেন্টের পাশে বসে বৈঠক করাটা পুতিনের অপরাধকে বৈধতা দেয়া বলে মনে করেন তিনি। এছাড়া এই বৈঠকের জন্য পুতিনের কোনো ছাড় দেওয়ার প্রয়োজন না হওয়া সবচেয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনা বলে মন্তব্য করেন মার্ফি। এমনকি পুতিন ইউক্রেনের যুদ্ধবিরতির প্রতিশ্রুতি না দেওয়ার পরও প্রেসিডেন্ট ট্রাম্প তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না চাওয়ায় বিস্ময় প্রকাশ করেন এই ডেমোক্রেটিক সেনেটর। মার্ফি জানান, ইউক্রেন যুদ্ধে পুতিনকে অর্থায়নে ভূমিকা রাখা, চায়না ও ভারতের মতো দেশগুলোর সাথে রাশিয়ার ব্যবসা করা কঠিন করে তুলতে মস্কোর বিরুদ্ধে নতুন শাস্তিমূলক পদক্ষেপ চান তারা। তবে সেনেট রিপাবলিকান নেতৃত্ব এ সংক্রান্ত প্রস্তাবিত বিল নিয়ে কোনো আলোচনাই করতে চান না বলে অভিযোগ করেন তিনি। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেসন ক্রো মনে করেন, ট্রাম্প পুতিনের বৈঠকটি আমেরিকার জন্য বিপর্যয়কর ঘটনা। তার মতে, রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ এবং রাজনৈতিক ও কূটনৈতিকভাবে দেশটিকে বিচ্ছিন্ন করা ছাড়া পুতিনকে আলোচনার টেবিলে আনার জন্য কেবল সময় দেয়া বা সামরিক শক্তি প্রদর্শন কোনো সমাধান আনবে না। অ্যালাস্কায় পুতিনকে দেয়া সংবর্ধনারও সমালোচনা করেন ক্রো। যে ব্যক্তি এই যুদ্ধ শুরু করেছে এবং ইউক্রেনের হাজার হাজার শিশুকে অপহরণ করে রেখেছে, তার সঙ্গে এমন বন্ধুসুলভ আচরণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন তিনি। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।